এই যে ঠোঁটে কামড়ানো চোখে চশমা পরা মানুষটিকে দেখে চিনতে পারছেন, এর নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর, যিনি ছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একসময় তিনি ছিলেন তারেক জিয়ার বেস্ট ফ্রেন্ড। তার ভয়ে বাঘে হরিণে এক ঘাটে জল খেত। শেখ হাসিনা সরকার বাবরকে রিমান্ডে নিয়ে টর্চার করে বাবরকে ২১ আগস্টের গ্রেনেড হামলার মামলায় তারেকের নাম জড়াতে বলেছিল, কিন্তু তিনি একবারও তার নাম বলেননি। একটা সময় তিনি তার চুলে জেল দিয়ে মাথার চুল খাড়া করে রাখার স্টাইলটা বাংলাদেশে জনপ্রিয় করেছিলেন। উদ্ভট ইংলিশ কথা বলার জন্য বেশ আলোচিত হয়েছিলেন তিনি। তার মধ্যে অন্যতম হচ্ছে এটি।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
এই ভিডিওটি আপনারা ফেসবুকে অনেক দেখেছেন, এটা অনেক ভাইরাল হয়েছিল। সেই সময় এই কথার জন্য তিনি অনেক সমালোচিত হয়েছিল। তবে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেরকম মিডিয়ার উপর হস্তক্ষেপ করে, কিন্তু লুৎফুর রহমান বাবর যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন অবস্থায় কখনোই মিডিয়ার উপর হস্তক্ষেপ করেননি। পত্রিকা কিংবা টিভি মিডিয়াতে কথা বলার স্বাধীনতা ছিল। ২০১৮ সালে তার যেদিন ফাঁসির রায় দিয়েছিল আদালত, সেদিনটি ছিল লুৎফুজ্জামান বাবরের জন্মদিন। লুৎফুজ্জামান বাবর দীর্ঘ ১৭ বছর কারাভোগের পর ১৬ জানুয়ারি ২০২৫ তারিখে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বাবর ১৭ বছর জেলে থেকেও বিএনপির অন্যান্য নেতাদের থেকেও বেশি জনপ্রিয় ছিলেন। প্রিয় দর্শক, আজ আমরা জানাবো লুৎফুজ্জামান বাবরের জীবনী সম্পর্কে। লুৎফুজ্জামান বাবর জন্মগ্রহণ করে ১৯৫৮ সালের ১০ই অক্টোবর নেত্রকোনা জেলার মদন উপজেলায়। তার শৈশব কাটে ঢাকার মগবাজার এলাকায়। তার পিতা এ.কে লুৎফর রহমান, তিনি ছিলেন মূলত একজন সাবেক পুলিশ কর্মকর্তা। মা জোবায়দুর রহমান ছিলেন একজন গৃহিণী। ৪ ভাই ও ৩ বোনের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন তৃতীয়। যতদূর শোনা যাচ্ছে, তিনি ছোটবেলা থেকেই একটু ক্যাডার টাইপের ছিলেন, যার ফলে তিনি নাকি ম্যাট্রিক পাস করতে পারেননি। আবার অনেকে বলে তিনি নাকি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন। সে সময় তিনি গঠন করেছিলেন নিজস্ব একটি ব্যান্ড গানের গ্রুপ। কথিত আছে যে লুৎফুজ্জামান বাবর ১৯৮০ দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক গোল্ডের ব্যবসা শুরু করেছিলেন। আর অভিযোগ রয়েছে তিনি ১৯৮০ সালে প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ থাকাকালীন অবস্থায় ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করত। এরকম অভিযোগ শোনা গেলেও তার ঘনিষ্ঠদের দাবি, তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসায় জড়িত ছিলেন না।
লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ১৯৯২ সালে তিনি বিয়ে করেন তাহমিনা জামান শ্রাবণীকে। এই দম্পতির বর্তমানে একটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে। এরপর ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬ সালের ষষ্ঠ এবং ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ধীরে ধীরে তার তারেক জিয়ার সাথে গভীর বন্ধুত্ব হতে শুরু করে। ফলে অল্প সময়ে বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। ধীরে ধীরে খালেদা জিয়ার ভরসার প্রতীক হয়ে ওঠেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তার সময়ে অনেক কিছুই ভুলে যাওয়ার কথা না। চলনে বলনে তিনি ছিলেন আলাদা। বাংলাদেশ র্যাব বাহিনী এর প্রতিষ্ঠাতা হিসেবেও তার নাম আছে। সম্প্রতি র্যাব বাহিনীর যে পোশাক নিয়ে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে হাসাহাসি, ডক্টর ইউনূস সরকারের দেওয়া এই পোশাক আর লুৎফুজ্জামান বাবরের দেয়া পোশাকের মধ্যে আপনার কাছে কোনটি বেশি সুন্দর বা ভালো লাগে তা কমেন্টে লিখে জানান। যাই হোক, দীর্ঘ ১৭ বছর কারাভোগ করে মুক্তি পাওয়ার পর আবারও আলোচনায় এসেছে লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্যের বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার থেকে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। একসময়ের জাতীয়তাবাদী দলের প্রভাবশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ১৭ বছর কারাভোগ করে মুক্তি পেয়েছেন। এই মুক্তির আগে তাকে সর্বশেষ জনসম্মুখে দেখা গিয়েছিল ২০২১ সালের অক্টোবরে দুদকের একটি মামলায়। আদালতে হাজিরা দেওয়ার সময় তাকে দেখা গিয়েছিল। তখন তিনি কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিলেন। প্রিয় দর্শক, আপনি যদি বাবরকে আবারও স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চান তাহলে কমেন্টে #বাবর লিখে দিন। অন্তর্বর্তী সরকারের শপথের ২ দিন আগে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে অস্থিতিশীল চলমান অবস্থায় নিয়ন্ত্রণ না করা গেলে সেটার প্রভাব গিয়ে পড়বে মিয়ানমার, ভারত সহ ভারতের সেভেন সিস্টারে। তার এই বক্তব্যের পরে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়েছিল। তখন তার কয়েকটি ভিডিও আর ঠোঁটে কামড়ানো একটি ছবি প্রচুর ভাইরাল হয়েছিল। ওই সময় থেকেই বাংলাদেশের ইয়াং জেনারেশনের কাছে ভাইরাল হয়েছেন তিনি। ডক্টর ইউনূস যে সেভেন সিস্টার্সের কথা বলেন সেটা আসলে কি, চলুন তা বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই ৭টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়ে থাকে।
অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সের বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে চেয়েছিলেন। ২০০৪ সালে তিনি ১০ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। মণিপুর, মিজোরাম, মেঘালয়ে মূল ভারত থেকে আলাদা করতে চেয়েছিলেন তিনি। আর সেখানে আন্দোলনকারীদের ১০ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই বাবর, কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেননি। সে সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন যিনি ভারতকে হুমকি দিয়েছিলেন। তখন বাংলাদেশের কেউই এই সাহস দেখায়নি, এমনকি এখন পর্যন্ত বাংলাদেশের এমন সাহস কারুরই নেই। ১০ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকে ভুলে গেছেন, কিন্তু সেই সময় উদ্ধারকৃত অস্ত্রের আনুমানিক মূল্য ছিল প্রায় ২৭,০০০ কোটি টাকা। এই অস্ত্রগুলো যদি ভারতে ঢুকত তাহলে আজকে ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষতই থাকত না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না। তার সেই বিখ্যাত dialogue, we are looking for শত্রুজ, যা আজও অনেকে ভুলতে পারেনি।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
২০০১ সালে বিএনপি নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তার মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। ২০০৪ সালে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্রের চালান করার মামলায় ৩ অক্টোবর ২০১০ সালে ১০ ট্রাক অস্ত্র মামলায় অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। এই মামলায় শেখ হাসিনা সরকার তাকে মৃত্যুদণ্ড দেয়। আর ডক্টর ইউনূস সরকারের আমলে বাবরকে সেই মামলা থেকে খালাস করে মুক্তি দেওয়া হয়। খালেদা জিয়ার সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি হয়েছিল এই ১০ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। ১০ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সরকারের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূল কারণ ছিল নিরাপত্তার সমস্যা। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের ৭টি রাজ্যে নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কানি দিচ্ছে বিএনপি সরকার। এরকম অবস্থায় ১০ ট্রাক অস্ত্র ধরা পড়ে। প্রিয় দর্শক, এটাই ছিল মূলত লুৎফুজ্জামান বাবরের জীবনের মূল কাহিনী।